আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য দারুণ সুখবর। আমিরাতের মন্ত্রীসভা প্রবাসীদের ভিসা জরিমানা একেবারে মওকুফ করল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। আলহামদুলিল্লাহ, আরব আমিরাত প্রবাসীদের জন্য বিরাট বড় সুখবর। সংযুক্ত আরব আমিরাতে কর্মরত হাজারো বাংলাদেশি প্রবাসীদের জন্য এসেছে এক বিরাট সুখবর। যেসব প্রবাসীর ভিসার মেয়াদ মার্চের পর শেষ হয়ে গিয়েছে এবং যাদের বিপুল অঙ্কের জরিমানা বকেয়া হয়ে গিয়েছিল, সেই জরিমানা সম্পূর্ণ মওকুফের ঘোষণা দিয়েছে আরব আমিরাত সরকার। আরব আমিরাতের মন্ত্রিসভা গতকালকে এই ঘোষণা দিয়েছে। এই সিদ্ধান্তের ফলে প্রবাসীদের জন্য নতুন করে সুযোগ তৈরি হলো। কেউ চাইলেই জরিমানা ছাড়াই দেশে যেতে পারবেন, আবার চাইলে নতুন করে ভিসা লাগিয়ে বৈধভাবে সংযুক্ত আরব আমিরাতে থাকতেও পারবেন। অনেক প্রবাসী দীর্ঘদিন ধরে ভিসা সমস্যার কারণে কঠিন পরিস্থিতিতে পড়েছিল। মেয়াদোত্তীর্ণ ভিসা নবায়ন বা দেশে ফেরার পথে বিশাল অঙ্কের জরিমানার চাপ তাদের মানসিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করছিল। অনেকেই পরিবারকে টাকা পাঠাতে গিয়ে নিজের জরিমানা মেটাতে পারছিলেন না। কিন্তু আমিরাত সরকারের এই উদ্যোগ প্রবাসীদের যেন নতুন করে স্বস্তির বার্তা বয়ে এনেছে। বিশেষ করে যেসব প্রবাসী মার্চের পরে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে ভিসা নবায়ন করতে পারেননি, তারা এখন সহজে সমস্যার সমাধান করতে পারবেন। ভিসা লাগানো বা দেশে ফেরা এখন অনেক সহজ হবে। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী প্রবাসীরা জরিমানা ছাড়াই তারা দেশে ফিরতে পারবেন, আবার চাইলে নতুন ভিসা লাগিয়ে বৈধভাবে আমিরাতে থাকতে পারবেন। ভিসার সাথে সম্পর্কিত পূর্বের সকল জরিমানা এখন মওকুফ হিসেবে গণ্য হবে। এতে প্রবাসীরা হালকা হয়ে তারা আমিরাতে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। এই ঘোষণার পরপর আমাদের প্রবাসীদের মাঝে দেখা গিয়েছে স্বস্তি এবং আনন্দের ঢেউ। অনেক প্রবাসী জানিয়েছে, এতদিন ধরে যে দুশ্চিন্তায় ছিল তা এখন দূর হলো। তারা এখন নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নতুন করে সাজাতে পারবেন। অনেক প্রবাসীরা টাকার কারণে বৈধ হতে পারছিলেন না, তারা এখন সেই বৈধ হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। বিশ্বব্যাপী কঠিন সময়ের মধ্যে প্রবাসীদের কথা ভেবে সংযুক্ত আরব আমিরাত সরকার তথা সংযুক্ত আরব আমিরাতের মন্ত্রিসভা যে পদক্ষেপটি নিয়েছে, এই পদক্ষেপকে একটি মানবিক সিদ্ধান্ত হিসেবে দেখা যাচ্ছে। প্রবাসীরা মনে করেন, এর ফলে শুধুমাত্র তারা আর্থিক সংকট থেকে মুক্ত হবেন না, বরঞ্চ পরিবার ও দেশের জন্য আরও ভালোভাবে কাজ করারও সুযোগ পাবেন। প্রবাসীদের জন্য এই খবরটি নিঃসন্দেহে আশীর্বাদের মতো, যা তাদের জীবনকে সহজ করবে এবং প্রবাসী জীবনে নতুন আশার আলো জ্বালাবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।